Hello বন্ধুরা, আজকে খেলবো মিস্টার মিট টু। এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। আর আজকে আমরা করব রোপ স্কিপ। তো শুরু করা যাক আজকের গেম প্লে। এই যে এখানে পত্রিকায় মিস্টার মিটের ছবি বাড়াচ্ছে। মিস্টার মিট এর আগে একটি মেয়েকে বন্দি করে রেখেছিল, আর মিস্টার মিট হচ্ছে একটি কসাই। সে এখানে শুয়োরের মাংস বিক্রি করে, আর এখন শুয়োরের মাংস শুয়োর না পেয়ে মানুষকে কেটে কেটে বিক্রি করে, সেই জন্য পুলিশে তাকে ধরে নিয়ে গেছে।
Well, here we are.
এটা হচ্ছে কোর্ট। আর এই যে এখানে বয়স্ক মহিলাটা হচ্ছে মিস্টার মিটের বউ, তারপরে এটা তার মেয়ে,
So, how are you feeling, sweetheart? Um, I don't know if I'm sad or happy, really.
আর এটা হচ্ছে তার বউ, লম্বাটা তার বউ।
Rebecca, the three of us will be together tonight. How can you be sad?
R
This is the end of one chapter and the beginning of another in our lives. Come on, let's face what is now.
এখানে মিস্টার মিটকে সবাই দেখতে এসেছে যে মিস্টার মিট এখানে কি অবস্থায় আছে। মিস্টার মিটকে আজকে রিমান্ডে দেওয়ার কথা, কারণ মিস্টার মিট এখানে মানুষকে মানুষের মাংসকে কেটে কেটে বিক্রি করে, সেই জন্য তাকে রিমান্ডে নেওয়া হবে। আর তার মা, মেয়ে আর বোন দেখতে এসেছে।
Hello, ladies.
এই যে এটা হচ্ছে একটি police, গোয়েন্দা police.
Rebecca, is it you? How grown you are already.
Yeah, several years have passed since then.
Eight or ten years now. Time flies.
এখানে তার মার সাথে কথাবার্তা হচ্ছে, বউয়ের সাথে, মিস্টার মিটের বউয়ের সাথে পুলিশটার।
Anthony? Oh, thanks for rescuing my daughter. I will never be grateful enough.
Oh, don't worry. I was just doing my job.
Thank you, thank you, thank you a thousand times. Oh, because you're a bounty hunter, right?
এই যে যেটা এখন কথা বলছে এটা হচ্ছে mister মিটের
Girl in arrest. Uh, Amelia, right? Tell me, tell me about what happened to her.
মেয়ে।
She was...
এইগুলো কি ভাই, juice?
Good afternoon, everyone.
এই যে এটা হচ্ছে ডাক্তার হোয়াইট, এটা একটা Scientist.
Afternoon, Susan.
এই সায়েন্টিস্টটাই একটা মেয়েকে শুয়োর বানিয়ে দিয়েছিলাম mister meet, তখন এই
Doctor White, you are very elegant.
Have you noticed my new bow tie?
সায়েন্টিস্টটাই ঠিক করেছিল,
<laughs>
শুয়োর থেকে আবারও মানুষ বানিয়ে দিয়েছিল।
Hmm. Oh, thanks.
It's my pleasure.
Look, that's Amelia. I will go say hello.
Sit here, if, if you want.
এই যে এখানে আরেকটি মেয়ে আছে। ভাই এর হাত কিসের? কাঠের হাত হয়তো মনে হয়।
Enter in an orderly manner. Keep quiet, please.
এই যে জেলার ডাকছে যে এখানে চলে আসুন, এখন সময় হয়ে গেছে। মিস্টার মিটকে এখন ইলেকট্রিক শর্ট দেওয়া হবে। এই যে মিস্টার মিটকে বসিয়ে রেখেছে হাত পা বেঁধে, মাথায় ইলেকট্রিক একটি কি বসালছে ভাই, এটা একটা টুপি, মাথায় কারেন্ট সিস্টেম। এই যে মিস্টার মিট, এই যে এখন এটা ঝাটকা দিবে। এই যে কারেন্ট চলে এসেছে ভাই। এ কি হলো মিস্টার মিটের তো কিছুই হলো না ভাই। মিস্টার মিট আরও ছাড়া পাওয়া গেল, আর একটু শক্তি পেল নাকি ভাই। মিস্টার মিট হাসতে লাগলো, কি হলো কিছুই বুঝলাম না। আজ হবে টানেল স্কিপ। এই যে ভাই, আরে ভাই এই শরবত খাওয়াতে তো সবাইকে সোর বানিয়ে দিয়েছে। এই যে এটা ডাক্তার, এটা হচ্ছে পুলিশটা। আমি প্রথমে বের হয়ে যাই, আমি একাই বাকি আছি যে সোর হয়নি খো, মানুষে আছি। আরে এখানকার জন্য একটি কার্ড লাগবে, সিকিউরিটি কার্ড। এইটা আছে ওপরে, ওপরে একটি সিকিউরিটি আছে। আর সবাই কি ভাই জুস খাইয়ে এই যে সোর বানিয়ে দিয়েছে। এটা একটা সিকিউরিটি গার্ড, একে আমাকে প্রথমে সোয়াদ দিতে হবে, না তো এই শুনবে না কথা। এই যে সোয়াদ দিলাম। আর তার এই যে সামনের দিকে একটি সিকিউরিটি কার্ড আছে, এই কার্ডটাকে নিতে হবে। আর এই অফিসের ভিতরে যে যে আছে সবটিকে সোর বানিয়ে দিয়েছে ভাই। এই যে দেখো সিকিউরিটি সব সোর হয়ে গেছে। এই যে এখানে কার্ডটাকে দিতে হবে, তাহলে এই যে দরজা খসে গেছে। আর মিস্টার মিট আশেপাশে আছে, আমাকে দেখে শুনে খেলতে হবে। না মিস্টার মিট এইদিকে নাই, না এইদিকেও নাই। এখন আমাকে যেতে হবে মিস্টার মিটের বাড়ির মধ্যে। এটা তো বাড়ি না, এটা হচ্ছে জেলখানা। আর এই যে এখানে খুনি দুইটা সোর রেখেছে, এগুলো আমাকে দেখতে পেলেই কিন্তু আঘাত করবে, সেজন্য খুব সাবধানে খেলতে হবে। না এই ঘরেও কিছু নাই। সামনে এই যে সামনে এই ফটোটার এখানে হাত দিতে হবে। আর এখান থেকে এই যে চিঠি একটা পড়ে গেছে, এই চিঠিটাকে আমাকে দেখতে হবে। আর টানেল স্কিপ কীভাবে করব সেটা তখন বলে দিবে, মানে চিঠিতে লেখা আছে। হয়ে গেছে এখানকার কাজ মোটামুটি শেষ। মিস্টার মিট কি এসেছে, এই যে মিস্টার মিট চলে এসেছে ভাই। মিস্টার মিটকে একটু শট দিয়ে দিই। হ্যাঁ শট দিয়ে দিচ্ছি। এখানে মিস্টার মিটের গানটা পেয়ে গেছি, শর্ট গানটা। মিস্টার মিট এই যে ওপরে আকাশে ঝুলছে ভাই।
আর এই যে চোরগালা এখানে দাঁড়িয়ে আছে, আমাকে দেখতে পাইনি। যাই হোক, ওদের আর বিরক্ত করে লাভ নাই। এখন আমাকে সামনে যে একটি ঘর আছে, এই ঘরের মধ্যে যেতে হবে। আর এখানে চাবি খসাতে মানে খুঁজতে হবে। ওই চিঠিটার মধ্যে লেখা ছিল যে এখানে এই ঘরের মধ্যে এই বাক্সগুলোতে আমাকে চাবি খুঁজতে হবে। তো আমি একে একে এই বাক্সগুলো খুঁজি। নাই ভাই, এ বাক্সতেও নাই। এ বাক্সতে হয়তো পাবো। এই যে পেয়ে গেছি চাবি। এই চাবি দিয়ে যে নিচের দিকে যে একটি ঘর আছে, এই ঘরটাকে আনলক করতে হবে ভাই। আবার মিস্টার মিট না চলে আসে, না আসেনি খো। এই ঘরটাকে আনলক করতে হবে। আর দরজাটা লাগিয়ে দিই, মিস্টার মিট হয়তো চলে আসবে। এই যে এখানে বাক্সগুলো আছে, এই বাক্সগুলোকে আমাকে সরাতে হবে। মানে যতগুলো জিনিসপত্র আছে সবগুলোকে সরাতে হবে। এই টুলটাকে সরাই। এই যে একটা বক্স আছে, আর এই যে দরজা থেকে এটা হচ্ছে টানেল। এখান থেকে আমি এখন বেরিয়ে যাব এই জেলখানা থেকে বাইরে। আর এই জেলখানাটা এখন কবজা করে নিয়েছে মিস্টার মিট, সেজন্য আমি এখান থেকে বাইরে বের হয়ে যাব। তখন পুলিশকে আবার ফোন দেব, তা পুলিশ দিয়ে আবার ধরাবো মিস্টার মিটকে।
Finally get out of this place.
এই যে আমি বাইরে বের হয়ে গেছি। আর মিস্টার মিট এই যে বুঝে নিয়েছে, আমার পিছে পিছে চলে এসেছে। গেমটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কি ভিডিও চান সেটি কমেন্ট বক্সে জানাবেন।